পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মামুন ইমরান খান হত্যা মামলায় দুবাইয়ে পলাতক আলোচিত স্বর্ণ ব্যবসায়ী রবিউল ইসলাম ওরফে আরাভ খান সহ ৮ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকা মহানগর দায়রা জজ জাকির হোসেন এই রায় ঘোষণা করেন। আরাভ খান ছাড়া এ মামলার আসামিরা হলেন আরাভ খানের সাবেক স্ত্রী সোরাইয়া আক্তার কেয়া, রহমতুল্লাহ, স্বপন সরকার, মিজান শেখ, আতিক হাসান, সারোয়ার হাসান ও দিদার পাঠান। এদের মধ্যে আরাভ খান ও তার সাবেক স্ত্রী সোরাইয়া আক্তার কেয়া পলাতক রয়েছেন। গ্রেফতার বাকি ৬ আসামিকে রায় ঘোষণার আগে আদালতে আনা হয়। রায় ঘোষণা শেষে সাজা পরোয়ানা দিয়ে তাদের আবার কারাগারে পাঠানো হয়। উল্লেখ্য, ২০১৮ সালের ৭ জুলাই রাজধানীর বনানীতে খুন হন পুলিশ পরিদর্শক মামুন। ২ দিন পর ৯ জুলাই গাজীপুরের একটি জঙ্গল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় ৩ দিন পরে মামুনের ভাই জাহাঙ্গীর আলম খান বাদী হয়ে রাজধানীর বনানী থানায় হত্যা মামলা দায়ের করেন।